বাঙালির সবথেকে স্পেশাল মিষ্টি হচ্ছে রসগোল্লা। কাল সবথেকে আনন্দের একটি দিন স্বাধীনতা দিবস, আর এই স্বাধীনতা দিবসের স্পেশাল রসগোল্লা তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম বন্ধুরা। এখানে এক লিটার দুধকে আমি ভালো করে গরম করে নিয়ে ঠান্ডা একটু ঠান্ডা হলে ওয়ান is to one অনুপাতে ভিনিগার আর জল মিশিয়ে ছানা কাটিয়ে নেব। ছানাটাকে জল ঝারিয়ে রেখে দিতে হবে। এরপরে আমি একটা চিনির শিরা তৈরি করে নিচ্ছি। এখানে এক বাটি চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দেড় বাটি জল। ভালো করে মিশিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দেবো। এর মধ্যে আমি রসগোল্লাটা ভিজিয়ে রেখে দেবো। এরপর জল ঝরানো ছানাটা একটা থালার মধ্যে দিয়ে ভালো করে মেখে নিয়ে এখানে এক চামচ ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে আর একটু ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নেবে আর ছানাটা যেন একেবারে শুকনো না হয়, একটু জল জল থাকে এরকম অবস্থায় রাখতে হবে। এরপর ভালো করে এইভাবে মেখে নিয়ে তিনটে ভাগে ভাগ করে নিচ্ছি। কারণ তিনটে ভাগ দিচ্ছি, একটা হচ্ছে কালার, ফুড কালার অ্যাড করব বলে আমাদের পতাকার কালার অনুযায়ী কালার অ্যাড করতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে আলাদা আলাদা চামচ ব্যবহার করবে, নাহলে মিশে গেলে সব একসঙ্গে হয়ে যাবে। সেই জন্য আমার প্রত্যেকটা আলাদা আলাদা চামচের ব্যবহার করেছি। এরপর আমি এইভাবে দেখো কি সুন্দর লাগছে দেখতে, পুরো পতাকার কালার। এরপর আমি এইভাবে রসগোল্লার আকার দিয়ে দেব। প্রথমে সবুজ, তারপরে দেব সাদা, তারপরে দেব আমি এখানে বাসন্তী কালার ব্যবহার করেছি, স্যাফরন কালারটা নেই তাই এখানে বাসন্তী কালারটাই আমি আর একটু ডিপ বেশি করে দিয়ে হলুদ কালারে এনেছি। এইভাবে তোমরা রসগোল্লা বানিয়ে নেবে। দেখো তিনটে কি কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে বানিয়ে নিতে হবে প্রত্যেকটা সুন্দর করে গোল করে, একসঙ্গে দিলে কিন্তু মিশে যাবে। এরপর চিনির একটা শিরা বানাবো যার মধ্যে রসগোল্লাটা তৈরি হবে। এখানে দু বাটি চিনির মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক লিটার জল। দু বাটি চিনি ভর্তি ভর্তি দু বাটি চিনি দিয়ে এক লিটার জলকে দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি চিনির শিরাটা। আর প্রত্যেকটা রসগোল্লা এইভাবে বানিয়ে রেখে দিয়েছি। এরপর চিনির শিরাটা একটু ফুটে উঠলে আমি রসগোল্লাগুলো অ্যাড করে দেব। আর এখানে আঁচটাকে প্রথমে বাড়িয়ে দিতে হবে, পুরো হাই ফ্লেমে রসগোল্লাটা যতক্ষণ না পর্যন্ত পুরো ডাবল হয়ে যাচ্ছে, মানে ফুলে উঠছে, ততক্ষণ পর্যন্ত আঁচটাকে বাড়িয়ে রাখতে হবে। আর যখনই রসগোল্লাটা এই যে ফুলে গেছে তখন লো টু মিডিয়াম করে দিতে হবে। কিন্তু রসগোল্লাটা যতক্ষণ না ফুলছে তত তখন যতক্ষণ না ফুলছে কিন্তু আঁচটাকে কমানো যাবে না। আর যদি আঁচটা কমিয়ে দাও তাহলে কিন্তু রসগোল্লা মানে চ্যাপটা হয়ে যাবে, ভালো করে ফুলবে না। এরপর আমি কুড়ি মিনিট লো মিডিয়াম আঁচে আর দশ মিনিট হাই ফ্লেমে রান্না করার পর চিনির শিরায় ভিজিয়ে রাখছি, যেটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম। এরপর দশ মিনিট এইভাবে ভিজিয়ে রাখার পর দেখাচ্ছি তোমাদের ফাইনাল লুক কেমন হয়েছে, মানে কীরকম খেতে হয়েছে। দেখো খুব সুন্দর খেতে হয়েছিল, খুবই সফট হয়েছিল। তোমরাও কিন্তু এইভাবে একবার স্পেশাল রসগোল্লা বানিয়ে ফেলো, দেখবে ভালো লাগবে।